আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন যেহেতু কুলের সিজন, তাই আজ আমি আপনাদেরকে শিম আর কুল দিয়ে দারুণ একটা টকের রেসিপি শেয়ার করব। এই টকটি খেতে এত বেশি মজার হয় যে এই রেসিপিটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না যে এই টকটি খেতে এত মজার হয়। তাহলে চলুন সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু শিম নিয়েছি, শিমগুলো আমি সাদা দপদপে শিমগুলো নিয়েছি। তো এই সাদা শিম দিয়ে টকটি বানালে খেতে ভীষণ মজার হয় এবং দেখতেও অনেক ভালো লাগে। তাই এখানে আমি শিমগুলো সাদা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের শিম নিতে পারেন। এবার শিমগুলোকে আমি কেটে নিব। তো এইভাবে আমি দা দিয়ে আমি শিমগুলোর দুনো দিক দিয়ে এরকম সুতোর মতো যে অংশটা বের হয় সেটা আমি কেটে ফেলে দিব। এবার আমি শিমগুলোর দুনো দিক আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিব। তো এইভাবে সবগুলো শিমের এইভাবে দুনো পাশ এইভাবে ছিরছির করে কেটে নিতে হবে। তো অবশ্যই এইভাবে শিমগুলো কেটে নিতে হবে। এইভাবে শিমগুলো না কাটলে শিমগুলোর মধ্যে টক ঢুকবে না। আর শিমগুলো এইভাবে কেটে নিলে শিমগুলোর ভিতরে টকটি খুব ভালোভাবে ঢুকে যাবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তো এইভাবে আমি শিমগুলোর দুনো দিকের সুতোর মতো অংশটা কেটে ফেলে দিয়ে আমি এইভাবে শিমগুলোর দুনো পাশটা আমি এইভাবে আমি কেটে নিব, ছিঁড়ে ছিঁড়ে কেটে নিব। সবগুলো শিম আর শিম আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিব শিমগুলোকে। এখানে আমি কিছু কাঁচা কুল নিয়েছি। তো এইভাবে টকটি বানানোর জন্য কাঁচা কুল নিতে হবে। এবার চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সেই ধুয়ে রাখা শিমগুলো ঢেলে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব আমি সামান্য হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব সামান্য জল। সামান্য জল দিয়ে আমি ভালো করে শিমগুলোকে সিদ্ধ করে নিব। তো একটা চামচের সাহায্যে আমি ভালো করে লবণ আর হলুদটা শিমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নিব। তো কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে ভালো করে দেখে নিব শিমগুলো কতটা সিদ্ধ হয়েছে। শিমগুলো আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সেই কুলগুলো দিয়ে দিব। কুলগুলো দিয়ে আরও কিছুক্ষণের মতো আমি জাল করে নিব, যাতে শিম যাতে শিম আর কুলগুলো আরও ভালো করে সিদ্ধ হয়।
তো কুলটাও আমার কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। কুলটা আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে, শিমটাও আমার একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিমগুলো কতটা সিদ্ধ হয়েছে। এবার চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। এবার আমি ফোড়ন দিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি আবারও কড়াইটা বসিয়ে পরিমাণ মতো সরিষের তেল দিয়েছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব। তেলটা আমার ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব থেতো করে রাখা রসুন। এবার রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। রসুনটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সেই শিম শিমের টকগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আরও এক মিনিটের মতো জাল করে নিব। এতে করে টকটির স্বাদ আরও কিছুটা বাড়বে। এবার আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও এক এক মিনিটের মতো জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। তো এইভাবে শিম আর কুলের টক গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও এইভাবে কুল আর শিম দিয়ে টক করে দেখবেন, এত বেশি মজার হয় যে এটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। আল্লাহ হাফিজ।